Jana Sir ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা একটু ডিবেটিং হলেও জায়গাটা পরিষ্কার করা দরকার আছে, কারণ উক্তিগুলো থেকে কোশ্চেন বেশ বিভিন্ন পরীক্ষায় রিপিট করে দিচ্ছে, তাই সেই জায়গাটাকে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে দেবো। সুভাষচন্দ্রের মৃত্যু সংবাদ সত্যি কি আজ ভারতবাসী বিশ্বাস করেছেন? না, কেউ করেন, আমিও তো নিজেও করি না। তো আমরা যখন দেখেছিলাম মাননীয় সুনামধন্য অধ্যাপক পূরবী মুখোপাধ্যায়, পূরবী মুখোপাধ্যায়কে সামনে রেখে যে মুখার্জি কমিশন প্রকাশ হয়েছিল, সেই মুখার্জি কমিশন রিপোর্টও দেখছিলাম, এটা ধারাবাহিক বর্তমান পত্রিকায় প্রকাশ পেয়েছে, প্রত্যেকটা দিনের সংরক্ষিত তোমার কাছে রয়েছে। তো সেই পূরবী মুখোপাধ্যায়ের নেতৃত্বে মুখার্জি কমিশনও কিন্তু যে রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্ট সন্তুষ্টজনক নয়। ভারত সরকার অতি সম্প্রতি যে রিপোর্ট পেশ করেছিল সুভাষের মৃত্যু রহস্য নিয়ে, সেও তো সন্তুষ্টজনক নয়। তা সত্ত্বেও সুভাষের যারা মৃত্যু সংবাদ স্বীকার করে নিয়েছে, গ্রহণ করে নিয়েছে, সেই মৃত্যু সংবাদ উনিশশো পঁয়তাল্লিশ ঠিক ভারতের স্বাধীনতার বাহাত্তর ঘন্টা পর আমরা দেখছি যে সেটা আঠেরোই আগস্ট বিশালভাবে ছড়িয়ে পড়ল। কিন্তু আমার বক্তব্য যে পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঘটছে, ওই বছরই সুভাষচন্দ্র বসুর আস্তে আস্তে মৃত্যু সংবাদ ছড়িয়ে যাচ্ছে, সেইগুলো স্বাধীন ভারতবর্ষও যেন একটা হই পড়ে গেছিলো। সুভাষের মৃত্যু সংবাদ প্রধানমন্ত্রী নেহরুকে জানতে হবে। সতেরোই আগস্ট দুদিন পর স্বাধীনতার দেখছি আমাদের র্যাডক্লিফ লাইন তৈরি হলো ভারত পাকিস্তানের। যে অঞ্চলগুলোতে ভারতবর্ষের স্বাধীনতা মেনে নেয়নি সেই অঞ্চলগুলো স্বাধীনতা মেনে নিল। ভারত পাকিস্তানের র্যাডক্লিফ লাইন তৈরি হলো সীমারেখা দুদিন পর সতেরোই আগস্ট। আঠেরোই আগস্ট থেকে দাবি উঠেছিল সুভাষচন্দ্র মৃত্যু সংবাদ জানাতে হবে, সেটা একটা দাবি। আবার পঁয়তাল্লিশ সালে আমরা যদি দেখি ঠিক একদম পনেরোই আগস্ট তারিখে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি ঘটছে এশিয়া মহাদেশে, জাপানের প্রধান প্রধানমন্ত্রী তোজো আত্মসমর্পণ করলো। আমরা জানি যে উনিশশো পঁয়তাল্লিশের ছয় আগস্ট এবং নয় আগস্ট জাপানে হিরোশিমা নাগাসাকিতে বোমা ফেললো, ছয় আগস্ট নয় আগস্ট। আর নদিনের ছদিন পর নয় আগস্টের ছদিন পর পনেরোই আগস্ট জাপান আত্মসমর্পণ করলো। আর সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি হলো এশিয়া মহাদেশে উনিশশো পঁয়তাল্লিশের পনেরোই আগস্ট। আর তার ঠিক তিন দিন পরে আঠেরোই আগস্ট পঁয়তাল্লিশ সালে সুভাষের মৃত্যু সংবাদ ছড়িয়ে দেওয়া হলো, যেটা আমাদের স্বাধীনতার ভারতবর্ষ তিন দিন পরে এক ভীষণ আবেদন বা আন্দোলন তৈরি হয়ে গেছিলো, সুভাষের মৃত্যু সংবাদ প্রচার করতে হবে। সেই ঢেউ বারবার এসেছে, তো প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর আমলে নয়, প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর আমলে নয়, রাজীব গান্ধীর আমলে নয়, বর্তমান সরকারের আমলে কিন্তু বারবার করে দাবি উঠছে সুভাষচন্দ্রের মৃত্যু সংবাদ প্রকাশ করতে হবে। তো যাই হোক, আমার বক্তব্য হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের একদম আবহ, তখন ইউরোপ মহাদেশে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি ঘটেনি। উনিশশো পঁয়তাল্লিশের সেকেন্ড সেপ্টেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি ঘটেছে সমগ্র বিশ্বতে বা ইউরোপ মহাদেশে। এশিয়া মহাদেশে হিরোশিমা নাগাসাকি ঘটনা ঘটল উনিশশো পঁয়তাল্লিশ সিক্স আগস্ট নয় আগস্ট, আর নয় আগস্টের ছদিন পর পনেরোই আগস্ট জাপানে আত্মসমর্পণ, তার তিন দিন পর আঠেরোই আগস্ট সুভাষের মৃত্যু সংবাদ। এই যে পরপর ঘটনাগুলো ঘটে গেল, অনেকে বলছেন না এটা একটা ষড়যন্ত্র, এটা আসলে সত্য ঘটনা নয়। সেই যে জিজ্ঞাসা চিহ্ন প্রশ্ন আজও রয়ে গেল ভারতবাসীর মধ্যে। তো যাই হোক, সে প্রশ্ন না গিয়ে সুভাষচন্দ্রের মৃত্যু উনিশশো পঁয়তাল্লিশ আঠেরোই আগস্ট হলো।
তারপরে যে সমস্ত মানুষেরা উক্তিগুলি করেছিলেন সেই শোকবাণী রূপে উক্তিগুলোকে আজকে আমি তুলে ধরার চেষ্টা করব। সুভাষচন্দ্র বসুর মৃত্যুদিন যদিও আজকে ভারত বিশ্বাস করে না, ডিবেটিং, তা সত্ত্বেও পঁয়তাল্লিশে আটই আগস্টকে যদি আমরা ধরে নিই, যদি আমরা ধরে নিই কথাটা বলছি, তারপর যারা যারা কি বলেছিলেন যতগুলো পেরেছি এক জায়গায় আনতে তৈরি করেছি আজকে সেই ভিডিও। কেমন লাগলো একটা কমেন্টস করে জানিও। শুরু করছি আজকে সুভাষচন্দ্র বসু এবং সুভাষচন্দ্র বসুর মৃত্যু সংবাদে মর্মাহত হয়ে যে সমস্ত জাতীয় নেতারা শোকবাণী প্রকাশ করেছিল সেই শোকবাণীগুলো আজকে উক্তিগুলো তুলে ধরবো। যেদিন সুভাষচন্দ্রের দুর্ঘটনাটা ঘটছে সতেরোই আগস্ট তারিখে সাইগন ত্যাগ করবে, একটু ঘটনাটা বলে নেবো সংক্ষেপে। সুভাষের সঙ্গে কারা কারা ছিল? সঙ্গে ছিলেন কর্নেল হাবিবুর রহমান, নামটা বারবার আসবেন, তিনি নাকি বেঁচে গিয়েছিলেন, তিনিও দুর্ঘটনার শরিক হতেন, তিনি জীবিত হয়ে গিয়েছিলেন। সুভাষের সঙ্গে কারা কারা ছিলেন? Colonel Habibur Rahman, S A I R, এগুলো সব নতুন বই আমি ডিটেলস আলোচনা করেছি। এবং একজন অফিসার ছিলেন, সুভাষের সঙ্গে খুব টপ র্যাঙ্কের মানুষগুলো ছিলেন। আর ব্যাংককে দেবনাথ দাস যোগ দিলেন, কর্নেল গুলজারা সিং, মেজর আবিদ হোসেন। আমি এই নামটা বারবার সুগত বসু উল্লেখ করেছেন নামটা, আবিদ হোসেন, গুলজারা সিং এবং দেবনাথ দাস, এরা যোগ দিচ্ছেন ব্যাংকক শহরে সুভাষের সঙ্গে। ব্যাংকক থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু যখন সাইগন যাত্রা করছেন তখন উড়োজাহাজ সাইগন ত্যাগ করছে কবে? Seventeen August nineteen forty five, উনিশশো পঁয়তাল্লিশের সেভেন্টিন আগস্ট ত্যাগ করছেন সুভাষচন্দ্র বসুকে না ভারতবর্ষের সেভেন্টিন আগস্ট সুভাষচন্দ্র বসু উড়োজাহাজে সাইগন ত্যাগ করলেন। ভালো করে মনে রাখবে কারা কারা সঙ্গে ছিল, আমরা দেখিয়েও দিয়েছি। এবারে জাপানি যাত্রীরাও তার সঙ্গে যোগ দিলেন এবং সেখানে ছিল অবশ্যই কর্নেল হাবিবুর রহমান, নামটা বারবার বলছে কিন্তু খেয়াল করতে হবে, এই হাবিবুর রহমান নামটা বারবার করে মনে রাখবে, তিনি কর্নেল ছিলেন। এবার আটই আগস্ট তারিখে সাইগনের পর এইটিন আগস্ট সুভাষচন্দ্র বসু ফরমোজার তাইহুক বিমানবন্দর একটি উড়োজাহাজে উঠলেন। এই ফরমোজার তাইহুক বিমানবন্দরটা প্রত্যেকে মনে রাখবে। এখানে উড়োজাহাজটা যখন রান করছেন মাত্র হান্ড্রেড ফিট, একশো ফুট উঁচুতে উঠায় সঙ্গে সঙ্গে বিস্ফোরণ করলো এবং জাহাজটি মাটিতে পড়ে গেল এবং আগুন ধরে যায়। এটা পুরোপুরি একদম জাপানের বহু বইতেও লেখা রয়েছে। উড়োজাহাজে ছিলেন সেই জেনারেল সিডি, খুব নাম করা মানুষ। এই সিডিও কিন্তু স্পট ডেড হন, তিনিও কিন্তু মারা যান, মনে রাখবেন। নেতাজি মারা গেছেন, জাপানি হাসপাতালে ভর্তি করা হয়, তারপর থেকে মৃত বলে ঘোষণা করা হয়। একমাত্র বেঁচে যান সুভাষের সঙ্গে থাকা হাবিবুর রহমান, নামটা আবারও বলে একমাত্র বেঁচে গেলেন সুভাষের প্লেনে থাকা, ঘটনাস্থলে হাসপাতালে ভর্তি সুস্থ হন হাবিবুর রহমান। এই যে নাইনটিন ফর্টি ফাইভ আঠেরোই আগস্ট তাইহুকুর জাপানি সামরিক হাসপাতালে নাসমান ওয়ার্ডে সুভাষচন্দ্র বসুর মৃত্যু হলো, অ্যানাউন্সমেন্ট হলো। এটা কিন্তু আমরা আজও বিশ্বাস করি না, কিন্তু বহু বইতে আমাদের লেখা হয়েছে, জাপানেও এটা ঘোষণা করা হয়েছে forty five eighteen August Subhash মারা যান। দুদিন পর বিশে আগস্ট তারিখে তাইহুকুতে তাকে দাহ করা হয়। সেই সংবাদ একুশে আগস্ট প্রথম ছেপে দেওয়া হলো বা জানিয়ে দেওয়া হলো। জাপান থেকে twenty first August nineteen forty ফাইভে প্রথম অ্যানাউন্সমেন্ট করা হলো সুভাষচন্দ্র মারা গেছেন, এবং ওই দিনই দিল্লি থেকে বেতার কেন্দ্র দ্বারা শোচনীয় বিমান দুর্ঘটনা খবর জানিয়ে দেওয়া হয়। এবং যখন জানিয়ে দেওয়া হলো, তার দুদিন পরে তেইশে আগস্ট জাপানের নিউজ এজেন্সিগুলি একের পর এক নেতাজির বিমান দুর্ঘটনার খবর পুরোপুরি প্রকাশ্যে আনেন। আবারও বলবো, আঠেরোই আগস্ট ঘটনাটি ঘটলেন, বিশে আগস্ট তারিখে তাকে তাইওকে দাহ করা হলো। পরের দিনে সুভাষচন্দ্রের মৃত্যু সংবাদ পুরোপুরি ছড়িয়ে দেওয়া হয়। আস্তে আস্তে করে আমরা দেখতে পেলাম খবর প্রচার হয়ে যাচ্ছে, দিল্লিতে বেতার কেন্দ্র থেকে জানিয়ে দেওয়া হচ্ছে। জাপানের নিউজ এজেন্সিগুলি তেইশে আগস্ট পুরোপুরি ফ্ল্যাশ করে দেয়, সুভাষচন্দ্র বসু আর নেই, তিনি বিমান দুর্ঘটনায় মারা গেছেন। এই মৃত্যু সংবাদ যখন ছড়িয়ে গেল, তখন আজও ভারতবর্ষে বিশ্বাস করল না ঠিকই, তবুও নেতাজির মৃত্যু সংবাদ হওয়ার সঙ্গে সঙ্গে ভারত সব পৃথিবীর বিভিন্ন দেশে তার শোক মুহ্যমান হয়ে পড়েছিল। সেই শোকে কারা কারা কি একটু করলেন? প্রথম আমি বলবো কংগ্রেসের তৎকালীন নেতা, তখনও প্রধানমন্ত্রী হননি তিনি, সেই কংগ্রেসের নেতা জওহরলাল নেহরু বলেছিলেন, আমি আমার এই পুরাতন এবং সাহসী সহকর্মীর মৃত্যু সংবাদে স্তম্ভিত হয়েছি। আমরা রেলের গ্রুপ প্রশ্ন ঘাটবেন, এনটিপিসির প্রশ্ন দিয়েছে এই কোশ্চেনটি। উত্তরপ্রদেশ পিএসসি যদি কোশ্চেন ঘাটেন আপনি দেখতে পাবেন রিপিট প্রশ্ন যে আমি আমার এই পুরাতন এবং সাহসী সহকর্মীর মৃত্যু সংবাদে স্তম্ভিত হয়ে আছি, এখানে কার মৃত্যু কথা বলা হয়েছে, এটা মনে রাখবে। যেমন গান্ধীজি যখন মারা যাচ্ছেন উনিশশো আটচল্লিশ তিরিশে জানুয়ারি দিল্লির বিড়লা হাউসে, প্রথম সে মৃত্যু সংবাদের খবর আলবার্ট আইনস্টাইন জওহরলাল নেহরুকে দিয়েছিলেন। আলবার্ট আইনস্টাইন জওহরলাল নেহরুকে বলেছিলেন যে এমন একজন রক্তমাংসের মানুষ খালি পায়ে পৃথিবীর বুকে হেঁটে বেরিয়েছিলেন, এটা বিশ্বাস করে কঠিন হয়ে দাঁড়াবে। আর সেই জওহরলাল নেহেরু খবর শুনলেন আলবার্ট আইনস্টাইনের থেকে গান্ধীজির মৃত্যুতে, আর সুভাষের মৃত্যুতে জওহরলাল বললেন আমি কোট আনকোট তুলে দিয়েছি বাংলাতে। সর্দার বল্লভভাই প্যাটেল, তিনি কংগ্রেস নেতা, আয়রন ম্যান অফ ইন্ডিয়া, তিনি তিনি কি বললেন? ভারতের শ্রেষ্ঠ বীর সন্তান এবং দেশহিত ব্রতীদের অগ্রণী সুভাষচন্দ্র বসুর ঘটনা বহুল জীবন আকস্মিক অবসানে সমগ্র দেশে গভীর শোকে আচ্ছন্ন হইয়া আছে, এমন কিছুই নাই যাহা তিনি স্বাধীনতা সংগ্রামের জন্য উৎসর্গ করেন নাই। কত বড় ভূয়সী প্রশংসা করলেন সর্দার প্যাটেল। মনে রাখবেন। শ্রীমতী সরোজিনী নাইডু কি বললেন আমরা দেখব। ভারতের নাইটেঙ্গেল, প্রথম ভারতীয় মহিলা যিনি কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছিলেন, সেই সুভাষচন্দ্র বসু যাকে উনিশশো উনচল্লিশ সালে পদত্যাগপত্র তুলে দিয়েছিল, কলকাতার বুকে নতুন একটা দল ফরওয়ার্ড ব্লক তৈরি করার পূর্বে কংগ্রেস ছাড়ার সময় বঙ্গীয় কংগ্রেসের পদত্যাগপত্র সুভাষ তুলে দিচ্ছে এই সরোজিনী নাইডুর হাতে। সেই সরোজিনী নাইডু বললেন সুভাষচন্দ্র বসুর মৃত্যু জাতীয় ক্ষতি নহে, পরন্তু ব্যক্তিগত শোকাবহ ঘটনা, সরোজিনী নাইডু বলছেন। পট্টু সীতারামাইয়া, যাকে দুশো তিন ভোটে হারিয়েছিল সুভাষ, আমরা জানি সে উনিশশো উনচল্লিশ সালে, সেই সীতারামাইয়া বলছেন সুভাষচন্দ্র বসুর মৃত্যু সংবাদ আমাকে স্তম্ভিত করিয়াছে।
ভারতের মুক্তির জন্য তিনি নিজের পথ নিজেই বাছিয়া লইয়াছিলেন, এজন্য তাহার কংগ্রেস সহকর্মীদের নিকট কম প্রিয় ছিলেন। এটা বারবার বলছেন সীতারামাইয়া। ডক্টর রাজেন্দ্র প্রসাদ কি বলছেন? তাহার মৃত্যু দেশের পক্ষে একটি বড় দুর্ঘটনা। কে বলছেন? বিহারের গান্ধী রাজেন্দ্র প্রসাদ। সেই সীমান্ত গান্ধী খান আব্দুল গফফর খান, লালকর্তা বাহিনীর প্রতিষ্ঠাতা, বাচ্চা খানে পরিচিত, সেই খান আব্দুল গফফর খান বললেন, আমার পুরাতন সহকর্মী মিস্টার সুভাষচন্দ্র বসুর মৃত্যুতে আমি শোকাহত হইয়াছি। খান আব্দুল গফফর খান বললেন। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, ভারত কেশরী নামে পরিচিত, তিনি বললেন, সত্যই যদি সুভাষচন্দ্র বসুর মৃত্যু হইয়া থাকে, তিনি প্রশ্ন রাখছেন, তবে এই সংবাদ ভারতের সর্বত্রই গভীর দুঃখের সহিত গৃহীত হইবে। দেশের স্বাধীনতার জন্য তিনি সর যথাসর্বস্ব ত্যাগ করিয়াছেন। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ক্যালকাটা ইউনিভার্সিটির তিনি উপাচার্য হয়েছিলেন, পিতা পুত্র উপাচার্য রেকর্ড আশুতোষ এবং শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় হয়েছিলেন। এস কে পালিত বলেছিলেন, সুভাষের মৃত্যু সংবাদে সমগ্র দেশের শোক ছড়িয়া পড়িয়াছে, ছড়াইয়া পড়িয়াছে। এই যে এস কে পালিত উক্তি যে তার মৃত্যুর ফলে দেশে শোকের একটা খবর ছড়িয়ে পড়িয়েছে। এইগুলি ছিল সুভাষচন্দ্রের মৃত্যুর সঙ্গে সঙ্গে বিভিন্ন নেতাদের শোকবার্তা তুলে ধরার চেষ্টা করলাম ছোট্ট একটা ভিডিওর মধ্য দিয়ে। প্রত্যেকে শুনবে, আশা করি ভালো থাকবে। আর নেট সেটে বইটা নতুন বেরিয়েছে, এগারোশো টাকা দাম হয়েছে। বইটা আপনারা পড়ুন এইরূপভাবে। সুভাষচন্দ্র বোস যখন পড়বেন নীরবে পড়বেন। সুভাষচন্দ্র বসুর যে দিকগুলো তুলে ধরেছি, রিসার্চগুলো একটু জানাবেন কিন্তু হোয়াটসঅ্যাপে, অবশ্যই বলে গেলাম এই নাম্বার আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার অবশ্যই আপনারা জানিয়ে দিবেন। আর এই বইটা একদম নিউ প্রিন্ট হয়েছে, নশো নব্বই টাকা দাম হয়েছে। আপনারা এই বইটাও কিন্তু পড়বেন, যে চ্যাপ্টারগুলো বা যত রকম গভর্নমেন্টের প্রশ্ন দেওয়া রয়েছে একটু আপনারা দেখে নেবেন, অনেক অনেক উপকার পাবেন। আর এই বইটা নেটসেটের জন্য কোনো বিকল্প নেই। প্রশ্নের চয়ন বা প্রিভিয়াসের কোশ্চেনগুলো একটু ঘাঁটুন, বুঝতে পারবেন। আর আপনারা অন্যান্য যারা পরীক্ষা দেন, ডাব্লিউসি যারা পরীক্ষা দেন, অবশ্যই আপনারা ভালো ভূগোল বই যারা খোঁজ করছেন এটা দিতে পারেন। ভালো সংবিধান বই, পুরো বড় প্রশ্ন পঁচিশের মান্যতা দিয়ে করেছে, দেখে নিতে পারেন। এছাড়াও কম্পিটিটিভ বিজ্ঞান, রেলের কারণ সমস্ত পরীক্ষার্থীগুলো পড়ছেন, প্রিভিয়াস ইয়ার বই যারা খুঁজছেন সব পরীক্ষার প্রিভিয়াস ইয়ার প্রশ্ন অবশ্যই আপনারা এই বইগুলো সংগ্রহ করে নেবেন। তা এবং ট্র্যাডিশনাল কালচার, বাংলা ঐতিহ্য এবং সংস্কৃতি বই জুন মাসে আসছে, কয়েকদিন পর লেখা শেষ করেছি, কাজ চলছে, ফিনিশিং কাজ, এই বইটাও মার্কেটে আসবেন, সবার জন্য দ্বার খুলে দিয়েছি। বেঙ্গলের টপ বই আজও বলে যাচ্ছি, পাবলিশের আগে দেখে নেবেন আপনারা। এবং স্কুল সার্ভিস কমিশনের নতুন ব্যাচ শুরু হয়েছে অনলাইন, শনিবার রোববার চলে কলেজ স্ট্রিটে, যা আসলে লাইভ ক্লাস করুন, ইতিহাসকে নতুনভাবে জানুন, জীবনকে নতুনভাবে প্রভাবিত করুন। আজকে এই পর্যন্ত রইল, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সুভাষচন্দ্র বসুর উপরে কেমন লাগলো প্রত্যেকে জানিও। বাই।